আল্লাহর ভয় অন্তরের ভিতরে দেওয়া, তার মানে দুনিয়ার থেকে পাপ না করা, গুনাহ একেবারে না করা। যদি আমরা আল্লাহর ভয় অন্তরের ভিতরে জায়গা দিই আর যদি গুনাহ না করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কি বদলা দেবেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, তিলকান দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর ভয় অন্তরের ভিতরে দেবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আখিরাতের ভিতরে উত্তম মর্যাদা তাদেরকে দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, বিদেশ থেকে ডিগ্রি অর্জন করে বড় বড় বিড়াল কিনে নিয়ে আসে, কুকুর কিনে নিয়ে আসে, বিড়ালের আর কুকুরের পিছনে প্রতিদিন দুইশো তিনশো টাকা ব্যয় করে, অথচ জনম দুঃখেরই মাকে কষ্টের ভিতরে রাখে আছে না? আরে যুবক, কত যুবক তাদের মাকে বৃদ্ধাশ্রমের ভিতরে রেখেছে। ঈদের দিনে মায়েরা সন্তান আসবে আসবে বলে তারা চোখের পানি ঝরায় যে আমার সন্তান এসে আমাকে যদি একবার মা বলে ডাকতো, আমাকে বাবা বলে ডাকতো, আমাকে একটু আদর করতো। মা সন্তানের জন্য পাগল পারা হয়ে যায়। সম্মানিত ভাইরা, অনুরূপভাবে ওইভাবে পিতা মাতার কর্তব্যের একটা কিতাব আছে, সেলিম আজাদি তিনি লিখেছেন, তার ভিতরে লিখেছেন যে এক ছেলে আমাদের বাংলাদেশে পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে স্ত্রীকে নিয়ে অনেক দূরে গিয়ে আপনার সে বাসা বাঁধলো, সেখানে ঢাকায় গিয়ে থাকতে আরম্ভ করল। আহারে মা, ও জনম দুঃখের মা, যেই মা দশ মাস দশ দিন আমাদেরকে গর্ভে ধারণ করলো, কষ্ট করলো, লালন পালন করলো, চোখের পানি ফেলালো, অথচ সেই মাকে ফেলে বাবাকে ফেলে ঢাকায় গিয়ে সে থাকতে আরম্ভ করল। দীর্ঘ পাঁচ বছর হয়ে গেল ভাইয়ের আমার, গভীর মনোযোগ আমার দিকে দেন। পাঁচটা বছর হয়ে গেল, মাকে মা বলে ডাকতে পারে না, বাবাকে বাবা বলে ডাকতে পারে না। একদিন ঢাকার বুকে কোরআনে কারিমের তাফসীর মাহফিলে যুবক অংশগ্রহণ করল। সেখানে পিতামাতার কর্তব্য নিয়ে আলোচনা রাখলেন। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনে কারিমের আলেম যারা, তারা আলোচনা রাখলেন। যুবক রুমাল মুড়ি দিয়ে আপনাদের মতন শ্রোতা হয়ে সে হাউমাউ করে কাঁদতে লাগলো। মনে মনে ভাবলো, আল্লাহ তাআলা, আমি আমার মা আমার বাবাকে ফেলে কয়টা বছর চলে আসলাম, মার সাথে আমি কোনো যোগাযোগ রাখলাম না, বাবার সাথে কোনো যোগাযোগ রাখলাম না। ওগো আল্লাহ, আমি কত অন্যায় করে ফেলেছি, আমি কত ভুল করে ফেলেছি। কাঁদতে কাঁদতে চোখ লাল হয়ে গেল।
বারোটার দিকে বাড়ি পৌঁছালো। স্ত্রী জিজ্ঞাসা করলেন, স্বামী তোমার চোখ দুইটা লাল কেন? চোখের ভিতরে কোনো পোকা গেছে নাকি? বলে না, কিছুই যায় নাই। বলে তোমার চোখ লাল কেন? মন চেহারাটা মলিন কেন? তোমার মনটা খারাপ কেন? যুবক বললেন, স্ত্রী পাঁচটা বছর হয়ে গেল আমি আমার মার সাথে আমি কোনো যোগাযোগ করতে পারি নাই, বাবার সাথে যোগাযোগ করতে পারি নাই। তোমার চাপে আমি সিদ্ধান্ত নিয়েছি আগামীকালকে ফজরের নামাজের পরে আমি আমার মার সাক্ষাতে চলে যাব। তুমি যদি বাধা দাও প্রয়োজনে তোমার থেকে আমি আলাদা হয়ে যাব, আর বাধা না দিলে আমি আমার মায়ের কাছে চলে যাব। স্ত্রী দেখলেন স্বামী অত্যন্ত জেদি মনোভাব নিয়েছেন, আমি যদি বাধা দিই ডিভাইডেড হয়ে যাবে, তালাক পড়ে যাবে, না আমি আমার স্বামীকে বাধা দেব না। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনার বাচ্চা আছে, আপনি আবার কিন্তু ফিরে আসবেন, দ্রুত চলে আসবেন, বেশি দিন দেরি করবেন না। ঠিক আছে, ফজরের আজান যখন দেবে তুমি আমাকে জাগ্রত করে দেবে, আমি যদি জাগ্রত না হতে পারি জানালাটা খুলে দাও, আজান বেশি আমার কানে আসবে, আমি সকালবেলা উঠে আমি আমার মায়ের স্মরণে মা এবং বাবার সাথে দেখা করার জন্য আমি সেখানে চলে যাব। কবি বলেন, সুদীর্ঘ দশ মাস দশ দিন ধরিয়া কত ব্যথা পাচেন বাচ্চা উদার করিয়া, বিদেশে বিলাতে যার ছেলে মারা যায় কাক কোকিল জানার আগে আগে জানি মাই, খোদা পেয়ে কাতর হয়ে কেঁদে ওঠে যখনই, হাজার কাজ ফেলে থুয়ে কোলে তোলে তখনই। বনে থাকে বনবাদুরি, ছা থাকে তার কোলে রে, হাজার দুঃখ পেলে পারে ফেলে না তার বাচ্চারে। মা বলটা ছোট নাকি? আসলে তো ছোট নয়, মায়ের মতন এমন সম্পদ এ দুনিয়ায় আর নাই। আল্লাহ নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, পিতা মাতা হলো তোমার জান্নাত আর পিতা মাতা হলো তোমার জাহান্নাম। কোন সন্তান পিতা মাতাকে সেবা করে সে জান্নাত করায় করতে পারে, আর সন্তান মার সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করলে তার ঠিকানা জাহান্নাম। কথা ঠিক কি ঠিক নয়? আল্লাহর কোরআন বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যুবক হাউমাউ করে কেঁদে কেঁদে বললেন, স্ত্রী আজকে পাঁচটা বছর তোমার কারণে আমি আমার মায়ের সাথে যোগাযোগ করি না। অনেক স্ত্রী আছেন হিংসা হিংসাত্মক মনোভাব নিয়ে স্বামীর ঘরে বসবাস করে, আছে না নাই? শ্বশুরকে দেখতে পারে না, শাশুড়িকে দেখতে পারে না, ও বন্ধুগণ আত্মীয় স্বজন আসলে দেখতে পারে না, সব। অথচ উনি ওনার ঘরের ভিতরে আলমারির ভিতরে সব সাজানো, সব সাজানো, কিছু অভাব নাই। আহারে মা, তুমি তোমার শাশুড়িকে শ্বশুরকে এইভাবে কষ্ট দিলে তুমি তো একদিন শাশুড়ি হবে। কথাটা কি ঠিক?
তুমি তো একদিন শাশুড়ি হবে। আমাদের মায়েরা এরা সব মানে, সব বোঝে, সব রাজি, কিন্তু স্বামী আর একটা বিয়ে করুক এ কিন্তু মানিয়ে নিতে চায় না। কথা ঠিক কি ঠিক না? সব মেনে নেবে। কোনো স্ত্রীকে যদি বলা হয় যে চাচি আপনি নাকি নামাজ পড়েন না, দোকানপাটে সব হুজুররা আলোচনা করছে, চাচাও করছে যে আর একটা নামাজি দেখে মেয়ে নিয়ে আসবে, ও দেখবেন বিনা উজুতে নামাজ আরম্ভ করবে। অর্থাৎ স্বামী আর একটা বিয়ে করুক এটা কখনো স্ত্রীরা। ভাইরা আমার, আমি বলছিলাম ফজরের আজান হয়ে গেল, ওই ছেলেটা জনম দুঃখিনী মাকে দেখার জন্য ব্যাগগুলি রাত্রেবেলায় গুছিয়ে ফেললেন, সকালবেলা নামাজ আরম্ভ করে নামাজ পড়ে নিলেন, নামাজ শেষ করে বাড়িতে রওনা দিলেন। বাড়িতে রওনা দিলেন, দীর্ঘ রাস্তা যেতে হবে। বন্ধুগণ, যেতে যেতে রাত হয়ে গেল, রাত বারোটা একটা পর্যন্ত বেজে গেল। একটা স্টেশনে নামলেন, স্টেশনে নামার পর জনম দুঃখিনী মা বাবার জন্য প্রাণ কেঁদে যায়, কোন সময় যাব মায়ের কাছে, মা বলে ডাকবো, বাবা বলে ডাকবো। এই জন্য তার প্রাণের ভিতরে ও বন্ধুগণ আগুন ধরে গেছে শরীরের ভিতরে। জনম দুঃখিনী মাকে কোন সময় মা বলে ডাকবো। রেল স্টেশনে গভীর রাত্রবেলায় দুইটার দিকে নামলেন, শীতের কনকনে শীতের ভিতরে কুয়াশার ভিতরে এখনো পর্যন্ত পাঁচ সাত কিলোমিটার যাওয়া লাগবে, কোনো রিক্সা নাই, কোনো ভ্যান নাই, যাওয়ার কোনো যানবাহন নাই, কিভাবে যাবে? অন্ধকারের ভিতরে কনকনে শীতের ভিতরে কোনো উপায় পায় না, কিভাবে যাবে? বন্ধুগণ আমার, এপাশে ওপাশে খোঁজাখুঁজি আরম্ভ করলেন, কোথায় রিক্সা পাবো, কোথায় ভ্যান পাবো। হঠাৎ করে ও বন্ধুগণ একটা অন্ধকারের ভিতরে খক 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 করে কাশির আওয়াজ ভেসে আসলো। এই ছেলে বড় অফিসার হয়ে গিয়েছেন। ও বন্ধুগণ আমার, চলে গেলেন রিক্সার কাছে গেলেন, কনকনে শীতের ভিতরে মাফলার জড়ায় একজন চাচাজি রিক্সার পাশে চায়ের দোকানের আপনার সেখানে দাঁড়িয়ে রয়েছেন, থরথর করে কাঁপেন। ছেলে বললেন, চাচাজি আপনি কি যেতে পারবেন? কোথায় যাবেন বাবা? স্যার কোথায় যাবেন? বললে আমি যাব অমুক গ্রামে। অমুক গ্রামে আপনার কি আছে? অমুক গ্রামে হলো আমার বাড়ি, ওইখানে থাকে আমার মা, ওই থাকা থাকে আমার বাবা, আমি হলাম সেই পরিবারের ছেলে। আপনি কি চেনেন? আমি শুনেছি এরকম নামে লোক আছে, আপনি কি যেতে পারবেন? কেন পারবো না বাবা, আমি তো কয়টা টাকার জন্য রিক্সা চালাই। ওঠেন, আমার রিক্সার উপরে ওঠেন, আমি আপনাকে গন্তব্যে নিয়ে যেতে চাই। বন্ধুগণ আমার, ছেলে রিক্সার উপর উঠে বসলেন। পিতামাতার কর্তব্যের ভিতরে এই বইয়ের ভিতরে লেখা হয়েছে, একটু যাওয়ার পর রিক্সাওয়ালা চাচাজি বললেন আর প্যাটেল করতে পারে না, নেমে গেলেন। স্যার জিজ্ঞাসা করলেন, ছেলে জিজ্ঞাসা করলেন, চাচাজি কি হয়েছে, আর কেন আপনি রিক্সা চালাতে পারেন না, আপনি কেন অগ্রসর হতে পারছেন না? চাচাজি চিৎকার দিয়ে বললেন, ও যুবক, আমার বুকের ভিতরে যন্ত্রণা আরম্ভ হয়েছে, চাচাজি আমার কাছে কিছু ট্যাবলেট আছে, আপনি ট্যাবলেট খেয়ে নেন, হয়তো আপনার ভালো হয়ে যাবে। চাচাজি বললেন, না না, এই ট্যাবলেটে আমার রোগ ভালো হবে না। কথোপকথন আরম্ভ করলেন। ও বন্ধুগণ আমার, চাচাজি তখন বললেন, ছোট বয়সে তোমার মতন আমার একটা ছেলে ছিল, আমি তাকে রিকশায় আমার কোলে বসিয়ে ডাক্তারের কাছে আমি নিয়ে যেতাম। আজকে দুর্ভাগ্য, আজকে আমি সেই ছেলেকে আমার রিকশায় বসিয়ে আমি প্যাসেঞ্জার বানিয়েছি। এই বলতে বলতে ছেলে বাবার রুমাল ধরে টেনেছে, বাবার চেহারা বাহির হয়েছে, পাও জড়ায় ধরে বলে, বাবা আপনার রিক্সা, আপনি ড্রাইভার, আর আমি উঠেছি আপনার রিক্সার উপরে, বাবা এমন পরিণতি এমন করেন কেন? বাবা তখন বললেন, সন্তান রে, আমি দিনের বেলায় রিক্সা চালালে পারে তোর মান সম্মান চলে যাবে, এই জন্য আমি দিনের বেলায় রিক্সা না চালিয়ে রাত্রবেলায় রিক্সা চালাই, তোর মান সম্মান যাতে না যায়। এই জন্য বাবা সন্তানের মাস মান সম্মান যাক অসম্মান হোক, সন্তান কোনোদিন চাই না। সন্তান হাউমাউ করে কথা বলে, বাবা আমার মা কেমন আছে? বাবা বলে, তোর মাকে আজকে আমি এত কাঁদতে দেখেছি, আর কোনোদিন এত কাঁদতে দেখি নাই। ও বন্ধুগণ, ছেলে বললেন, বাবা মা কিসের জন্য কাঁদছে? তোর মা বলে যে সন্তান কত মানুষের সন্তান, মাদেরকে মা বলে ডাক দেয়, তাদের খোঁজ খবর নেয়, অভাব অনটনে পাশে দাঁড়ায়। আমার সন্তান আমার থেকে কয়টা বছর দূরে চলে গেল। এই জন্য কোকনা পাড়ার যুবকেরা, আল্লাহর ভয় যদি প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে যদি থাকে, আল্লাহ রব্বুল আলামিন সে যুবক কোনোদিন মাকে কষ্ট দিতে পারে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করো না, উহ আহ শব্দ ব্যবহার করবে, এরাম ব্যবহার করো না। এই পিতা মাতা তোমার জন্য যদি দোয়া করে দেয়, সন্তান আল্লাহ রব্বুল আলামিন তোমার ফ্যামিলির ভিতরে বরকত দিয়ে দেবে। পিতা মাতা যদি তোমার হাত বুলায় দেয় মাথায়, তোমার শরীর ভালো হয়ে যাবে। পিতা মাতা তোমার জন্য যদি বরকতের দোয়া করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার ফসলের ভিতরে বরকত দিয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কারণ এই পিতামাতা আমাদের জন্য কত কষ্ট করেছে, কথা ঠিক কি ঠিক না? কত কষ্ট করেছে। অথচ একটা মা পাঁচজন সাতজন সন্তানকে লালন পালন করে, অথচ সাতটা সন্তান মিলে একটা মাকে লালন পালন করতে পারি না আমরা।
কথা ঠিক কি ঠিক নয়? সেজন্য আজকের এই ওয়াজ মাহফিল, আজকে এর উদ্দেশ্য হলো কোকনাপাড়ার ভাইরা, এই সমাজের ভিতরে কোনো জুলুম, অত্যাচার, দুর্নীতি এবং কোনো প্রকারের অন্যায়, অশ্লীলতা এগুলি যেন আমাদের ভিতরে না থাকে। সবাই যেন অন্তরে আল্লাহর ভয় নিয়ে সবাই আল্লাহওয়ালা যেন হয়ে যেতে পারে। আমরা কথা ঠিক ঠিক নয়? আল্লাহওয়ালা যেন হয়ে যেতে পারে। আল্লাহওয়ালা যদি আমরা হয়ে যেতে পারি, আল্লাহ পাক মরার পরে আমাদের জন্য জান্নাত দেবে, জান্নাত দেবে, জান্নাত। প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহর ভয় অন্তরের ভিতরে দেওয়া তার মানে দুনিয়ার থেকে পাপ না করা, গুনাহ একেবারেই না করা। যদি আমরা আল্লাহর ভয় অন্তরের ভিতরে জায়গা দিই আর যদি গুনাহ না করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কি বদলা দেবেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, তিলকান দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর ভয় অন্তরের ভিতরে দেবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আখিরাতের ভিতরে উত্তম মর্যাদা তাদেরকে দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। উত্তম মর্যাদা দান করবে আখিরাতে। তাহলে সেই আখিরাতে, সেই জান্নাতে আমরা সবাই যেতে চাই কি চাই না? সবাই যেতে চাই। সেই জান্নাতের ভিতরে সবাই যেতে চাই আমরা। মরার পরে জান্নাত আমরা সবাই যেতে চাই। তাহলে আমাদের নামাজ পড়ে যেতে হবে, আমাদের দুনিয়ায় ভালো কাজ করতে হবে। দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে মেনে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করতে পারি, ও বন্ধুগণ, জনম দুঃখিনী মায়েরা তারা যদি পর্দার ভিতরে থাকতে পারে, মায়েরা তোমরাও যদি নামাজ আদায় করো, পর্দার ভিতরে থাকো, স্বামীর খেদমত করো, আল্লাহ রব্বুল আলামিন মরার পরে সকলকে আল্লাহ পাক জান্নাত দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। যেই সমস্ত মায়েরা নির্লজ্জত বেহায়াপনার মতন রাস্তাঘাট দিয়ে বেপর্দার সাথে মাথার চুলগুলিকে একবারে ফ্যাশন দিয়ে পরপুরুষকে দেখাতে দেখাতে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে জাহান্নামের ভিতরে তাদেরকে রাখবে। কথা ঠিক কি ঠিক নয়? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক নারীদের জন্য সূরা নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিয়েছেন, জনম দুঃখিনী মায়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ও মা, আল্লাহর ভয় অন্তর ভিতরে নাও। ও জনম দুঃখিনী মা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, স্বামীর সেবা করো, স্বামীর খেদমত করো, স্বামীর সেবা স্বামীর খেদমত, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারো, রমজান মাসে রোজা রাখতে যদি পারো, আল্লাহ রব্বুল আলামিন মরার পরে তোমাকে বলবে, আয় আয় আয়, তোর জন্য জান্নাতের দরজাগুলি খোলা আছে, যেই দরজা দিয়ে যাবি ইচ্ছা সেই দরজা দিয়ে তুই চলে যা। জোরে বলে সুবহানাল্লাহ, সেই দরজা দিয়ে চলে যা। অতএব ভালো করে বুঝবেন, আজকে আমার বিষয়বস্তু হলো আল্লাহর ভয়, তাকওয়া অর্জন করা। কি অর্জন করা? তাকওয়া অর্জন করা। তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া কাকে বলা হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন জিজ্ঞাসা করলেন, ওমা তাকওয়া, তাকওয়া কি জিনিস? হযরত কাব বললেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আপনি কি কখনো চিকুন রাস্তা, সরু রাস্তা, ডানি কাটা বামে কাটা এরকম রাস্তা দিয়ে কখনো কি গিয়েছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বহুবার গিয়েছি। বলেন, আপনি কিভাবে যান? বলেন, আমি নিজেকে জড়সড় হয়ে আটো সাটো করে যাই, যাতে আমার কাপড় কাটায় না ঢোকে, এপাশের কাটা আমার কাপড়ে না ঢোকে। হযরত কাব বললেন, দুনিয়াটা হলো কাঁটাযুক্ত একটা সরু রাস্তার ন্যায়, এখানে যখন চলবো সুদ, ঘুষ, দুর্নীতি, গুনাহ, পাপাচার, বেপর্দা, এর থেকে যদি আমি পরিহার করে নিজেকে বাঁচিয়ে সোজা জান্নাতের দিকে চলতে পারি, তবেই হবে তাকওয়া। জোরে বলে সুবহান, তবেই হবে তাকওয়া। অতএব সেই আল্লাহর ভয় অন্তরের ভিতরে আজকে প্রত্যেকটা মানুষকে আমরা আল্লাহর ভয় অন্তরের ভিতরে আমরা ঢোকাতে চাই। আল্লাহর ভয় ছাড়া কোনো ব্যক্তি পরিপূর্ণ ইমানদার, দিনদার, পরহেজগার, মুমিন হতে পারবে না। কথাটি নামাজ না পড়লে ইমান ভালো আছে, এটা শিরকি কথা, শিরকি কথা, এটা কুফরি কথা। নামাজ না পড়লে সে মুমিন থাকে না, কথাটি কি ঠিক নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের হয়ে যায়। যদিও আমাদের ইমাম ইমাম আবু হানিফা আলাইহির রহমা উনি বলছেন কাফের হবে না, কিন্তু কাফের সমপরিমাণ কাজ সে করলো। জোরে বলে নাউজুবিল্লাহ। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তারা যারা আল্লাহকে ভয় করে, তারা যাদের মরার ভয় আছে, মরবে যারা। এই সত্য চিরসত্য, যেটাকে মিথ্যার কোনো সুযোগ নাই, এই চিন্তা ভাবনা যারা করবে তারা আল্লাহর ভয় করবে। কথাটি কি ঠিক নয়? আর এই সমস্ত মানুষগুলি আল্লাহ পাক যখন জান কবজ করবে আজরাইলকে দিয়ে, তখন মুমিনের জান কবজ করার সময় সে কষ্ট পায় না। কথাটি কি ঠিক? জানিস হাসির খোরাক আমি দিই নাই ভাইরা।
ভালো করে বলবেন, হাকিম আবরার আবরার রহিমাহুল্লাহ তাআলা, হাকিম আক্তার রহিমাহুল্লাহ তাআলা তার কিতাবের ভিতরে এনেছে, যখন কোনো ব্যক্তি মৃত্যু শয্যায় হয়ে যায়, বিছানায় যখন পড়ে যায়, ও বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন তখন আল্লাহর ফেরেশতাদেরকে গিয়ে বলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতা আজরাইল, আসো আমার কাছে আসো। আজরাইল বলে, আল্লাহ তাআলা কার জান কবজ করব? দাঁড়াও, জান কবজ করা দেরি আছে। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বলেন, আজরাইল, জান কবজ করার আগে আমার জান্নাতের একটা ভিডিও করে ফেলো। আল্লাহ, জান্নাতের ভিডিও তো আমার কাছে আছে, আবারও করো। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে বললেন, ওই যে কোকনাপাড়ার অমুক একটা আমার বান্দা দীর্ঘদিন ধরে বিছানায় শুয়ে আছে, আমি আল্লাহর একবার সালাম দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, সালামুন কাওলাম মিন রাব্বির রহিম। মৃত্যু শয্যায় ব্যক্তির কাছে আজরাইল আল্লাহর ফেরেশতা সালাম দিয়ে বলেন, ভাইজান আপনাকে আল্লাহ সালাম দিয়েছে। বলে সালাম কি, আল্লাহ কি? বলে আল্লাহ তোমাকে জান্নাত দিয়েছে। জান্নাত আবার কি জিনিস? আজরাইল তখন বলেন, ওই দেখো ওপরের দিকে তুমি তাকাও, তোমার জান্নাতগুলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরাইল দাঁড়াও দাঁড়াও, আমার বান্দার জান এখন কবজ করো না, আমার বান্দা আগে জান্নাত দেখতে লাগুক। বান্দা দীর্ঘ সময় ধরে জান্নাত দেখার ভিতরে একেবারে যখন পাগল পাড়া হয়ে যায়, আল্লাহ আমাকে জান্নাত দেবে। আকাশের দিকে ওপরের দিকে যখন তাকায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আজরাইল, আমার বান্দা বান্দি যখন আমার জান্নাত দেখার পিছনে যখন ব্যস্ত হয়ে যাবে, সুযোগ করে নিয়ে আমার বান্দার জানটা কবজ করবে, আমার বান্দা বান্দি যেন কষ্ট না পায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওগো রাসূলুল্লাহ, দীর্ঘদিন পর্যন্ত সংগ্রাম করলাম ইসলামের জন্য, কোরআনের জন্য, কত বাধা, কত কিছু আমাদের উপরে নির্যাতন আসলো। রাসূলুল্লাহ আপনি বলেন, আমার জান যখন কবজ হবে আমি কি কষ্ট পাবো? আমার কেমন কষ্ট হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আবু বকর, তুমি যখন আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা তোমার যখন জান কবজ করবে, কুরআনে কারীমের আয়াত তেলাওয়াত করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আওয়াজ দিয়ে বলুন মারহাবা। এজন্য কোকনা পাড়ার ভাইরা, মুমিনের বিকল্প নাই, আল্লাহওয়ালার বিকল্প নাই, খোদা ভীতির বিকল্প নাই। রাত্রবেলায় মাথাটা বালিশের উপরে দিয়ে মনে মনে ভাববেন, আহারে কালো চুলগুলি পাকা হয়ে গেল, কালো দাড়িগুলি আজকে পাকা হয়ে গেল, শরীর দুর্বল হয়ে গেল, আজকে আমার বয়স কত হয়ে গেল, বালিশি মাথা দিয়ে মনে মনে যদি কোনো মুমিন মুমিনা যদি ভাবে, ওই মুমিন মুমিনা কোনোদিন নামাজ কাজা দিতে পারে না। কথা ঠিক কি ঠিক নয়?